আমাদের দেশে কিছু বড় লোক নামের কুলাঙ্গারের বাচ্চারা আছে, এদের কিছু টাকা পয়সা আছে বলে এরা মানুষকে মানুষ বলে মনে করে না। ভিডিওটা অল্প একটু দেখেন, তারপরে কিছু কথা বলতেছি এই কুলাঙ্গারদের নিয়ে।
জরিমানা টাকা তো তোর ছেড়ে দিচ্ছি না তোর বাদ ভাই থাক, আর মারেন না, থাক।
এই বড় লোক নামের অমানুষটা এই যে অটোওয়ালা ভাইকে মারলো, এই মারাটা কি ঠিক হয়েছে আপনারা বলেন? এটা কি কোনো মানুষের কাজ? এই যে কেউ কি কারোর ক্ষতি নিজে ইচ্ছাই করে? অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হতেই পারে, তোমার গাড়ির একটু সমস্যা হয়েছে, সে তোমার কাছে মাপ চাচ্ছে, তার কাছে জরিমানা দেওয়ার মতো সামর্থ্য নাই, তাই বলে তুমি তার গায়ে হাত তুলবা, তারে মারবা, ওইভাবে জনগণের সামনে রাস্তায় ফেলে মারবা? মারলেই কি তোমার গাড়িটা ঠিক ঠিক হয়ে গেছে, নাকি তোমার জরিমানা আদায় হয়ে গেছে? তুমি এভাবে অমানুষের মতো গায়ে হাত তোলো? আসলে এই ধরনের কুলাঙ্গার আছে যারা বড় লোক, এদের মানে মন মানসিকতা যা জঙ্গলি জানোয়ারের মতন, এদের ব্যবহারও জানোয়ারদের মতন। টাকা পয়সা থাকলেই সব কিছু হাসিল করা যায় না, আর টাকা পয়সা থাকলেই যে সে মানুষ সেটা কিন্তু না। আসলে এর কাজটা কি করা উচিত হয়েছে আপনারা কমেন্ট সেকশনে বলেন। এই ধরনের বড় লোক মার্কা চামার জঙ্গলি জানোয়ারদের কি করা উচিত অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেন, সবাই দেখার সুযোগ করে দেন।